নেওয়ার জন্য প্রস্তুত। সেই সাথে আজকে সবাই অনেকেই ভালো বক্তব্য দিয়েছেন, কাজেই তাদের বক্তব্যের কাছে সেগুলি ওইরকম ভাবে খুব সুন্দর করে তুলে ধরতে পারবো না। তবে দুইটা প্রয়োজনীয় জিনিস একটু অনারেবল কোর্টস যারা আমাদের আছেন দাবি থাকবে এবং আমাদের প্রত্যাশাও থাকবে বিচারকদের প্রতি যে একটা প্রত্যাশা যে আগে যদি কেউ একটা জামিন পেয়ে থাকে সেম ফুড ক্ষেত্রে we have been previously deprived, এটা আমরা অনারেবল কোর্টের যদি দুই পক্ষ মিলে আইনজীবী মিলে যদি একটা সুনির্দিষ্ট সুন্দর আপোষে যদি নারী শিশু কোর্টে বা উচ্চ আদালতে যেতে হয়, এতে করে আমাদের যদি সদয় বিবেচনায় নেন, পক্ষদের মধ্যে যদি আপোষ হয়ে যায়, যদি এটা বোঝা যায় যে সেই।
আসবেন মুন্সিগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি মীর জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমান। জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমান সাহেবকে সংক্ষিপ্ত আকারে তার বক্তব্য।
আজকের মুন্সিগঞ্জ জেলা এই নানান কারণে বৈচিত্র্যে সমৃদ্ধ। এখানকার জলবায়ু আমাদের জীবন গঠনে, আমাদের সমস্ত কালচারে বিরাট ভূমিকা রেখেছে। আর ভূমিকা রেখেছে জীবন্ত কিংবদন্তি যুদ্ধে, গণ আন্দোলনে এখানকার মানুষেরা নিজেদের ইতিহাস করেছে আর আমাদের সমৃদ্ধ করেছেন এখানকার প্রশাসন, স্পেশালি সভ্যতা বিনির্মাণে, আইনের শাসন প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা আমাদের বিচারকরা। সাড়ে সাতশো বছর আগে থেকে গান্ধী থেকে শুরু করে আজ পর্যন্ত যারা এখানে বিচার ব্যবস্থায় এসেছেন তারা আমাদের শৃঙ্খলা, ন্যায় বিচার, সভ্যতা বিনির্মাণে এক অনবদ্য ঐতিহাসিক সম্ভার রেখে গেছে। বলছি এই কারণে আমাদের আজকে যা ফারুক আহমেদ, তিনিও পুরনো তালিকায় ছিলেন, যেই তালিকা আবার নতুন করে নির্ণয় হলো। জানি না আল্লাহ তাআলার মনে আল্লাহ তাআলার কি বিধান, এবং আজকে তিনি আবার তার পুরনো জায়গায় এলেন। আপনাকে সালাম, কিন্তু এলেন প্রজ্ঞা, অভিজ্ঞতা এবং পদমর্যাদা আরো উৎকর্ষিত হয়ে গেলেন।
তার হয়তো আরো কিছু দেওয়ার আছে এই জনপদের জন্য। আমি বলছি কি, আমাদের জলবায়ু, আমাদের ঘটনা যেরকম, যারা এখানে থাকেন তাদের উপর একটা প্রভাব বিস্তার করে। ভালো আমি করতে পারি নাই, আমি আগেই বলেছি আমি ফুটপাতের ছেলে।
মুন্সিগঞ্জ জেলায় কর্মরত
আমরা আরো সমৃদ্ধতর বিচার ব্যবস্থা মুন্সিগঞ্জে বিনির্মাণে একটা ভালো ব্যবস্থাপনা অভিভাবক পাচ্ছি।
আমার বিজ্ঞ বিচারক সহকর্মীগণ এবং
প্রিয় বন্ধুরা, আমরা সবাই মিলে আমাদের স্যারকে, স্যারদেরকে
মুন্সিগঞ্জ জেলা বারের সম্মানিত বিজ্ঞ সদস্য বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আর এই সময় এই অবস্থায় আপনাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা করতে চাচ্ছি, কারণ ইতিমধ্যে বিচার ব্যবস্থা হচ্ছে, এই আন্দোলন আমাদের মুন্সিগঞ্জে হয়ে গেছে না, আজকে সেটা আমরা আপনাদের নেতৃত্বে গণতন্ত্র এবং একই সঙ্গে বিচার প্রার্থী মানুষের স্বার্থের দিক থেকে আমরা একত্রিত এবং আমরা পরস্পরের সহযোদ্ধা।
এই যে সংবর্ধনা অনুষ্ঠানের যে বক্তব্যগুলো আমি শুনলাম আইনজীবী নেতৃবৃন্দের, সিনিয়র আইনজীবীবৃন্দের এবং অন্যান্য সকলের,
We are here. যারা চলে গেছেন তাদের এখানে রেখে গেছেন, সেটা আছে এই জেলা সামনে আরো সুখবর আছে। আট ঘন্টার মধ্যে মুন্সিগঞ্জ থেকে ঢাকা রাজধানীতে যাওয়া যাবে, সারা জেলায় যোগাযোগ ব্যবস্থা হচ্ছে।
এটা।
এটা আরেকটা প্রতীক দরিদ্র বিচারের জায়গায়, যেখানে তারা এমনি পিছিয়ে আছে টাকা এবং ক্ষমতার না থাকার কারণে তাদের দিকে। বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের মুন্সিগঞ্জের জুডিশিয়ারি এবং আমাদের বিচার ব্যবস্থা জিন্দাবাদ। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা। যারা মারা গেছেন, কাজী আফসার কথা মনে পড়ে, আমাদের অনেক লয়ারের কথা মনে পড়ে, তারা আজকে থাকলে।
সভাপতি এবং যাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, জনাব মাননীয় সিনিয়র থেকে।